হ্যালো সবাইকে, কি খবর সবার? তো আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে আমরা বাসা পরিবর্তন করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কেন করলাম আর ছোট বাচ্চাকে নিয়ে কিভাবে কি করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা শুরু করি।
প্রথমত
তো আমরা যখন ইউকেতে আসি তখন আমরা একটা শেয়ার বাসায় ছিলাম, মানে একটা বাসার মধ্যে আমরা জাস্ট এক রুম নিয়ে ভাড়া নিয়ে আমি আর ইমন থাকতাম। তো সেই বাসাটা প্রায় 1 বছর 3 মাস আমরা ওইখানে ছিলাম। এরপরে আমার ভাই জানুয়ারিতে আসার কথা, সো এই জন্য আমরা বাসা পরিবর্তন করলাম। বাসা চেঞ্জ করার ডিসিশনটাও অনেক হার্ড একটা সিচুয়েশনের মধ্যে নেওয়া হয়েছিল। সো আমাদের জন্য খুব হার্ড ছিল ব্যাপারটা, বাট তারপরেও আসলে কিছু করার ছিল না, কারণ এখানে তো আর তোমার কেউ নাই, রিলেটিভ নাই, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন কেউই নাই। সো সব কিছু তোমাকে মেনে নিতে হবে আর সব কিছুই তোমাকে একা একাই করতে হবে, এটাই। সো কোনো একদিন যদি সেরকম সুযোগ আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেই দিনের কাহিনীগুলো। এরপর তো আমরা যেহেতু আনফার্নিশড বাসা নিছি, এখানে ম্যাক্সিমাম বাসাগুলোই থাকে হচ্ছে ফার্নিশড, মানে সব কিছু ফার্নিচার থাকবে। বাট আমরা যে বাসাটা ভাড়া নিলাম এটা একদম আনফার্নিশড ছিল। আর আমরা কিন্তু একদম অন্য শহরে, ডিফারেন্ট শহরে চলে আসছি। আমরা আগে বার্মিংহামে থাকতাম, এখন বার্মিংহাম থেকে একটু দূরে ডাডলিতে থাকি। সো এই ডিসিশনটাও কিন্তু অনেক মানে ভেবে চিন্তেই নেওয়া হয়েছে।
এরপরে তো
সব ফার্নিচার এই বাসা আমাদের কিনতে হয়েছে, ইভেন ফ্রিজ থেকে শুরু করে সব কিছু। সো আমাদের বাসায় যেহেতু আনফার্নিশড, কুকারও নাই, মানে রান্না করার জন্য চুলাও নাই। সো আমরা কি করব, রান্না বান্না তো নাই, হচ্ছে না। প্রায় এই বাসায় আসার পরে এক সপ্তাহ আমাদের কোনো রান্না বান্না হয়নি, আমরা বাইরে বাইরে খাইছি। সো আমরা গত রাতে খাটটা কোনো রকম ফিক্স করে ঘুমাই গেছিলাম। সকালবেলা উঠে আবার হচ্ছে আমরা সিটি সেন্টার চলে আসছি, মানে আমাদের এখানে মেরি হিলে। সো এখানে এসে আমরা খাওয়া দাওয়া করলাম। আসলে এই খাবার খাই আমরা ভাতের পেট আমাদের, আমরা এই খাবার খাই কি বাঁচতে পারি? কখনো চিপস, কখনো বার্গার, কখনো কি বলে পিৎজা, এসব খেয়ে আমরা বেঁচে আছি। যাই হোক, এরপর দেখো ইমন হচ্ছে গিয়া রং মিস্ত্রি হয়ে গেছে। এখানে আসলে নিজের কাজ নিজে করতে হয়, সবাইকে ম্যাক্সিমাম লোককে নিজের কাজ নিজে করতে হয়। তো আমাদের এই যে বাসার এখানে হাতি ছিল, তো যেহেতু আমার ছোট বাচ্চা তাই আমি চাচ্ছিলাম না যে পশু পাখি থাকুক, এই জন্য আমরা একটা রং এখানে লাগাই নিয়েছিলাম। দেখো ভালোই হয়েছে কিন্তু রং করাটা, কিন্তু রঙের কালারটা আমরা ভাবছিলাম হোয়াইট কালার, কিন্তু পরে দেখি এসে যে কালারটা আসলে ম্যাচ করে নাই রুমের সাথে।
যাই হোক।
এরপর বিকালবেলা আমরা চলে গেছিলাম জিপিতে, মানে জিপি মানে এখানে হসপিটালকে জিপি বলে। সো তোমরা যদি শহর চেঞ্জ করো বা জায়গা চেঞ্জ করো, লোকেশন চেঞ্জ করো, তাহলে অবশ্যই তোমাকে জিপি চেঞ্জ করতে হবে। বা তুমি যদি না চাও জিপি চেঞ্জ করতে, তাহলে সেই দূরে গিয়ে, যেহেতু আমরা শহর চেঞ্জ করছি তাই আমাদের জিপি চেঞ্জ করতে হয়েছে। এখানে এসে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সব কিছু আবার নতুন করে করতে হয়েছে। তো আমরা এই জন্য হসপিটালে চলে আসছিলাম আর এখানে ফর্মালিটিসগুলো কমপ্লিট করলাম। তো ইউকেতে বাসা চেঞ্জ করা অনেক বেশি ঝামেলার, সো মনে হয় এটা অ্যাভয়েড করাই উচিত সবার। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে, আর ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।